100, 200, 500 নাকি 1000? জানেন কি এই মুহূর্তে কতগুলি স্যাটেলাইট পৃথিবীকে প্রদক্ষিণ করছে? উত্তরটা শুনলে হয়তো চমকে যাবেন, 10,000-এরও বেশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের মাথার উপর দিয়ে প্রতিদিন 10,000-এরও বেশি অ্যাক্টিভ স্যাটেলাইট ঘুরে বেড়াচ্ছে। যদিও মাত্র 10 বছর আগে অবধিও এই সংখ্যাটা ছিল প্রায় 1,500। মাটির উপর 150 কিলোমিটার থেকে শুরু করে প্রায় 36,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিভিন্ন কক্ষপথে স্যাটেলাইটগুলি পৃথিবীকে প্রদক্ষিণ করছে। কমিউনিকেশন, ইন্টারনেট পরিষেবা, জিপিএস, আবহাওয়া পর্যবেক্ষণ, বৈজ্ঞানিক গবেষণা, মহাকাশ পর্যবেক্ষণ, মিলিটারি স্পাই, বিভিন্ন কাজের বিভিন্ন স্যাটেলাইট। এই যে 10,000-এরও বেশি স্যাটেলাইটের কথা বললাম, তার মধ্যে ইলন মাস্কের spacex কোম্পানি স্টারলিংক প্রকল্পেরই প্রায় 7,000 স্যাটেলাইট রয়েছে, যেগুলো রিমোট এলাকাতে ইন্টারনেট পৌঁছে দেয়। ভদ্রলোকের আবার লক্ষ্য আছে কয়েক বছরের মধ্যেই আকাশে 42,000 স্যাটেলাইটের বাহিনী তৈরি করার। মানে আর কিছুদিনের মধ্যেই মহাকাশেও ট্রাফিক জ্যাম শুরু হতে চলেছে।